Welcome to Stock Study. Market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা লাস্ট দিন মার্কেটে একটা মুভমেন্ট দেখেছি নেগেটিভ সাইডে। তার আগের দুদিন মার্কেটে নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। যেই মুভমেন্ট আমি দুদিন ভিডিও বানাইনি নিফটি ব্যাঙ্ক নিফটি ভিডিও, কারণ দুদিন আগে যখন ভিডিও বানিয়েছিলাম যে ব্যাঙ্ক নিফটির একটা সংকেত দিচ্ছে এখান থেকে নিচের দিকে ফল হওয়ার, এবং একটা এক্সপেকটেশন আমাদের ছিল যে মার্কেট এই লেভেল থেকে একটা কারেকশান মার্কেট দেখাতে পারে এবং কারেকশান এলে লোয়ার লেভেলে বাইং অপরচুনিটি হতে পারে। বাট যে লেভেলে আমাদের বাইং অপরচুনিটি হতে পারে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই লেভেলও মার্কেট ব্রেক করেছে। এর সঙ্গে সঙ্গে মার্কেটে যদি আমরা দেখি একটা জিও পলিটিক্যাল নিউজ চলছে এবং যুদ্ধের আবহ চলছে, প্রবল যুদ্ধ। প্রবল যুদ্ধ মানে হচ্ছে গতকাল ইরান ইসরায়েলের উপরে মিসাইল অ্যাটাক করছে। কেউ বলছে ডজনের উপরে মিসাইল অ্যাটাক করেছে, কেউ বলছে 180টা মিসাইল অ্যাটাক করেছে, কেউ বলছে 400 মিসাইল অ্যাটাক করেছে। বাট মিসাইল যে অ্যাটাক করেছে এটা সত্যি, এবং মিসাইল অ্যাটাক করার পরে কারোর কিন্তু মৃত্যু হয়নি, এটা একটা ভালো খবর। কিন্তু এরপর যদি যুদ্ধের নিউজ দেখি তাহলে নেতানিয়াহু যে আছেন, যিনি আছেন ইসরায়েলের যে প্রাইম মিনিস্টার, তিনি কিন্তু বলে দিয়েছেন যে এর যোগ্য জবাব ইরানকে দেওয়া হবে, ইরানকে সাবধান থাকতে বলেছেন। That means আগামী 2-3 দিনের মধ্যে বা 1-2 দিনের মধ্যে বা আজকালের মধ্যে ইসরায়েল কিছু একটা জবাব ইরানকে দেবে। সেটা কি হতে পারে? হতে পারে ইরানের যে অয়েল যেখান থেকে ইরান প্রডিউস করে সেই জায়গাটাতে হয়তো অয়েল যেখান থেকে প্রডিউস হয় সেই জায়গাতে হয়তো ডিস্ট্রয় করতে পারে, যেখানে মিলিয়ন ডলারের উপরে বা বিলিয়ন ডলারের উপরে যেখানে একটা ডিস্ট্রয় হতে পারে। ইসরায়েলের কোনো ক্ষতি হয়নি এখনও পর্যন্ত, কিন্তু ইরানের ক্ষতি হতে পারে। যার ফলে আমরা দেখেছি ক্রুড অয়েলের একটা মুভমেন্ট পজিটিভ সাইডে গতকাল থেকে স্টার্ট হয়েছিল এবং আজকে থেকেও আমরা দেখেছি ক্রুড অয়েলের পজিটিভ সাইডে মুভমেন্ট হচ্ছে। তো এর বেসিসে আমাদের মার্কেটে যদি দেখি নিফটি, গিফট নিফটি 200 পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে। এই পরিস্থিতিতে এখান থেকে এক্স্যাক্ট লেভেল মার্কেটে ইন্টারডে ট্রেড প্ল্যান তো মার্কেট ওপেন হওয়ার পরেই বলতে পারবো, সেখানে আমি ডিসকাশন করব। ইন্টারডে বেসিসে যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা সেখান থেকে আমি ডিসকাশন থাকবে। বাট এখানে বৃহস্পতি শুক্রবার নাগাদ, শুক্রবার হতে পারে বা বৃহস্পতিবার হতে পারে, আগামীকাল বুধবার, আগামীকাল নয়, আগামীকাল কাটতে দিন, বুধবার না বৃহস্পতিবার না হলে শুক্রবার মার্কেটে এখান থেকে রিভার্স হতে পারে। এবং সেক্ষেত্রে রিভার্স হওয়ার লেভেল ইম্পর্টেন্ট কি নিফটির ক্ষেত্রে দেখুন, এখন যেখানে নিফটি রয়েছে যেটা আমাদের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল ছিল সেটা হচ্ছে এই লেভেলটা, যেটা ছিল 25,800-র লেভেল, এবং সেই লেভেলটা ব্রেক করেছে, নিচে গিয়ে ক্লোজ দিয়েছে। এখান থেকে নিচে নিফটির নেক্সট যে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল সেটা হচ্ছে 25,500 থেকে 25,000 মোটামুটি ধরুন 25,300 350 যে লেভেল, এই লেভেল ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, মানে এই জায়গার পর্যন্ত নিফটিতে মুভমেন্ট আসতে পারে। যদি এই জায়গাতে সে নিফটি হোল্ড করে যায় তাহলে এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হবে, এবং উপরের দিকে যদি মুভমেন্ট হয়, উপরের দিকে মুভমেন্ট হলে কিন্তু এখান থেকে উপরের দিকে একবারে মুভমেন্ট হয়ে অল টাইম হাই যাবে না। মার্কেটের উপরের দিকে মুভমেন্ট হবে, আবার সেখান থেকে নিচে আসবে, আবার নিচে আসার পরে উপরের দিকে মুভমেন্ট হবে। আরেকটা বিষয়, সেবি যে নতুন রুলস, সেবির যে নতুন রুলস এসছে এফএনও ট্রেডিংয়ের বিষয়ে, নিফটি ব্যাঙ্ক নিফটিতে বিশাল পরিবর্তন, এবং যার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি বারংবার, একবার নয় দুবার নয়, মানে অজস্রবার শেয়ার করেছি যে আমি হিরো জিরো ট্রেড নিজে করি না এবং হিরো জিরো ট্রেড আমি প্রেফার করি না। হ্যাঁ, কখনো কখনো দু একবার করেছি, মানে মাসে এক দুবার আমিও হিরো জিরো পারফর্ম করেছি, তো কিন্তু আমি হিরো জিরোতে কিন্তু আমি ট্রেডার নই অ্যাকচুয়ালি। ইন্টারডে স্টকের ক্ষেত্রে ডেলি বেসিসে আমি স্টকটি ট্রেড করি এবং স্টক আমি ইন্টারডে বেসিসে স্টক সিলেক্ট করে ইন্টারডে বেসিসেই কাজ করি। যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা জানেন। এবং সেবির যে নতুন রুলস এসছে সেখানে আমি ডিটেলস একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, 12-14 মিনিটের একটা ভিডিও, আপনারা গিয়ে চেক করতে পারেন ডিটেলসে। এক্স্যাক্টলি অ্যাজ এ ট্রেডার আমি যেহেতু ট্রেড করি মার্কেটে, সেখান থেকে আমার যে অবজারভেশন আমি সেগুলোই শেয়ার কী করেছি, কে কী বলছে কে কী করছে সেটা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি সেগুলো দেখেও আপনাদের সঙ্গে বলছি না। আর গতকাল সন্ধ্যাবেলা যখন মার্কেটের নতুন ওই রুলস নোটিফিকেশান যখন এসেছিলো, সেবি থেকে ডিক্লারেশন যখন এসেছিলো, তখনই আমি আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছিলাম যে মেন যে ইভেন্ট, মেন যে মেজর প্রবলেম যেটা হয়েছে সেটা আমি 5 মিনিটের মধ্যে উইদিন 5 মিনিট আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছিলাম, আপনারা গিয়ে চেক করতে পারেন। এবং আজকের ডিটেলস ভিডিও আমি বানিয়ে দিয়েছি। তো এখানে কী হবে, স্টক আজ থেকে 2020, 19, 18, 19 সালের দিকে, মানে আজ থেকে 4-5 বছর আগে যেভাবে ট্রেড হতো, একটা নর্মালাইজ যে ট্রেড যেটা হতো সেই রকম ট্রেড কিন্তু হবে। এবং সেখানে স্টকের পারফরমেন্স, স্টকের পার্টিসিপেশন বাড়বে, স্টকে কাজ করার ইয়ে বাড়বে, শুধুমাত্র সুইং পজিশনাল নয়, স্টকে ইন্টারডে বেসিসেও ট্রেডিং বাড়বে। কারণ এফএনওতে নিফটি ব্যাঙ্ক নিফটিতে যদি ডেলি এক্সপায়ারি না হয় সেক্ষেত্রে লোকজন যাবে কোথায়? লোকজন স্টকেই যাবে। স্টকে আগে 25 টাইমস লেভারেজ ছিল, 15 টাইমস লিভারেজ ছিল, যেটা কমে 5 টাইমস লিভারেজ হয়েছে। এই 5 টাইমস লিভারেজ হওয়ার পরেই মানুষ কিন্তু অপশান ট্রেডিংয়ে বেশি এসেছিলো। আজকে সেখান থেকে মানুষজন আবার অপশান ট্রেডিংয়ে থেকে লোক কমবে না, অপশান ট্রেডিংয়ের ভলিউম কমবে, পার্টিসিপেশান কমবে। যারা হিরো জিরো করতেন, জুয়া খেলতেন ডেলি বেসিসে, সেই লোকজনগুলো কিন্তু কম হবে। এবং বিশেষ করে এফএনও ট্রেডিংয়ের ক্ষেত্রে স্পেকুলেশন যে অ্যাক্টিভিটিগুলো, স্পেকুলেশন অ্যাক্টিভিটিগুলো কিছুটা হলেও কমবে।
রিটেল ট্রেডারদের প্রবলেম কোথায় হবে? যারা 2-4 হাজার টাকা নিয়ে ট্রেড করতো, যারা 2-4 হাজার টাকা নিয়ে ট্রেড করে, আমি তাদেরকে ট্রেডার বলি না, তাদেরকে আমি ট্রেডার হিসেবে ধরি না। অ্যাটলিস্ট 15-20 হাজার টাকা নিয়ে যারা ট্রেড করে তারাই ট্রেডার, এবং তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই যদি আপনি অপশান বাই করে কাজ করেন। কারণ অপশানের আপনার যেটা আপনি এক লট বাই করতে যদি কেউ করতে তার প্রবলেম হতে পারে, বাট 2-3 লট বাই করলে প্রবলেম হবে না, সেক্ষেত্রে অসুবিধা নেই। প্রবলেম কাদের? যারা অপশান সেলার তাদেরই প্রবলেম হতে পারে। অপশান সেলার, কারণ অপশান সেলিং যারা 1-1.5 লাখ টাকায় অপশান সেল করতো তাদেরকে এখন তার 3 গুণ পেমেন্ট পে করে অপশান সেল করতে হবে, এটাই প্রবলেম। ভলিউম কমবে, অবভিয়াসলি ভলিউম কমবে, মার্কেটে অনেকটা কী বলবো নর্মালাইজ হবে। অ্যাবনর্মাল যে মার্কেট ছিল মার্কেট অ্যাবনর্মাল হবে না, তার মানে এই নয় বিশাল বড় ক্র্যাশ হয়ে যাবে, এরকম কিছু তো আমি দেখছি না এই মুহূর্তে। তো সাপোর্ট লেভেল হচ্ছে এই লেভেলটা, এখান থেকে মার্কেটে বাউন্স আসবে, বাউন্স যদি আসে এখান থেকে উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। যা কিছু আমি শেয়ার করছি আমার নিজের পার্সোনাল ভিউ শেয়ার করছি, এডুকেশনাল পারপাস, কোনো কমার্শিয়াল কিছু নেই, only educational purpose, learning purpose share করছি। আপনারা যখন ট্রেড করবেন অ্যাডভাইজারের সঙ্গে, আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থাকলে তার সঙ্গে কথা বলতে পারেন বা নিজের অ্যানালিসিস নিজে করার পরে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন। উপরের দিকে যদি মুভমেন্ট হয় ইনিশিয়ালি, আগামীকাল যদি কোনো বাউন্স আসে নিচের থেকে, সেই বাউন্স আসার পরে সেখানে কিন্তু ইন্টারভিউসে পার্টিসিপেট করাতে পারে, বাট সেই বাউন্স এলেও সেখানে ওয়েট করবো। নিচের দিকে এই লেভেলে সাপোর্ট দিলে আগামীকাল বাইং সাইডে প্ল্যান অতটা করবো না, ইন্টারভিউসে বাইং করলেও সেখান থেকে ছোটোখাটো প্রফিট বুক করে এক্সিট। বাট বৃহস্পতি শুক্রবারের পরে মার্কেটে আবার একটা র্যালি কিন্তু আবার দেখাতে পারে, যেটা আমি এক্সপেক্ট করেছিলাম যে এখান থেকে মার্কেটে কারেকশন হলে নেক্সট একটা র্যালি আবার উপরের দিকে দেখতে পারি সেম। যদি আপনারা ভিডিও না দেখেন 2-3 দিন আগের ভিডিওকে দেখুন, যেখানে আমি ব্যাঙ্ক নিফটি আপনাদের শেয়ার করেছিলাম, নিফটিতে শেয়ার করেছি আপনাদের সঙ্গে, আপনারা গিয়ে চেক করতে পারেন। কারণ আপনারা ভিডিও দেখেন না, আপনারা ডেলি বেসিসে দেখুন। অ্যাকচুয়ালি ফলো যদি করতে হয় ট্রেডার যারা যারা মার্কেটে কাজ করছে তাদেরকে ফলো করুন। যদি আপনি ট্রেডিং করতে চান, আর যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান তো যারা ইনভেস্টমেন্টের কথা বলে, ইনভেস্টমেন্টের গল্প করে তাদেরকে আপনি ফলো করতে পারেন। যদি আপনি ট্রেডিং করতে চান ইনভেস্টারদের ফলো করে আপনার লাভ নেই, আপনি ট্রেডারদেরকে ফলো করুন, আমাকে ফলো করতে হবে না, কোনো ব্যাপার নয়। আর নিজস্ব কিছু রুলস, নিজের রিস্ক রিওয়ার্ড বুঝে আপনি কাজ করতে স্টার্ট করুন। দেখুন ধীরে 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 আপনিও একদিন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। ইন্টারডে বেশি যদি কাজ করতে হয় আগামীকালের জন্য 15 মিনিটের চার্ট যদি আমি ওপেন করি, মার্কেট যদি এখানে গ্যাপ ডাউন ওপেন হয়, দেখুন বড় 200, 250, 300 পয়েন্ট যদি গ্যাপ ডাউন ওপেন হয়ে যায়, 150-200 পয়েন্ট যদি গ্যাপ ডাউন ওপেন হয়ে যায়, সেক্ষেত্রে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে বড় কোনো ট্রেড প্ল্যান থাকে না, কারণ প্রাইস অ্যাকশন তৈরি হতে দিতে হয়, রেঞ্জ বানা দিতে হয়। নিচের দিকে এখানে সাপোর্ট লেভেল থাকবে, এখানে যদি নিচের দিকে গ্যাপ ডাউন ওপেন হয়ও, তাহলে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে ওয়েট করবো। নিফটি, ব্যাঙ্ক নিফটি ছাড়াও আরও ইনস্ট্রুমেন্ট আছে, সেগুলোতে ট্রেড প্ল্যান হবে। উপরের দিকে ট্রেড প্ল্যান তখনই হবে যদি 25,000 840, 850 এই লেভেলের উপরে ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে উপরের দিকে 60-70 পয়েন্টের মুভমেন্ট দেখাতে পারে যদি ফ্ল্যাট ওপেনিং হয়। কোনো কারণে যদি ফ্ল্যাট ওপেনিং হয়ে যায়, জানি না ফ্ল্যাট ওপেনিং হবে কিনা, বাট গ্যাপ ডাউন ওপেন হলে আমি ওয়েট করব এবং নিচের দিকে সাপোর্ট লেভেল আমি আপনার সঙ্গে শেয়ার করলাম। ব্যাঙ্ক নিফটি আগে থেকে ফল এসছে এবং ব্যাঙ্ক নিফটিতে দেখুন নিচের দিকে সাপোর্ট লেভেল হচ্ছে এখান থেকে আরও 1000 পয়েন্ট নিচে, সেটা হচ্ছে 52,000 লেভেল থেকে 51,800, 52,200 থেকে 51,800, এই যে রেঞ্জ, এই যে লেভেল, এই লেভেলটা হচ্ছে ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল। আগামীকাল যদি 200-400 পয়েন্ট গ্যাপ ডাউন ওপেন হয়ে যায় ব্যাঙ্ক নিফটি পরে এই লেভেলে আসে, সেখানে নতুন করে সেলিং পজিশন কিন্তু আমি পার্সোনালি প্রেফার করবো না। এখানে আগামীকালের জন্য ওয়েট করব, পরশু দিন বা তার পরের দিন বৃহস্পতি শুক্রবারের দিকে ট্রাই নেবো একটা উপরের দিকে মুভমেন্ট হলে। যদি এখান থেকে দেখি রিভার্সাল হচ্ছে, দেখুন উপরের দিকে মুভমেন্ট হবে মানেই যে উপরের দিকেই মুভমেন্ট হবে এরকমটি নয়, সাইন দেখাবে মার্কেট, রেঞ্জ বানাবে মার্কেট। ইন্টারডে বেসিসে 15 মিনিট চার্টে, আধ ঘন্টার চার্টে যদি রেঞ্জ বানায় বা 5 মিনিটের চার্টে যদি রেঞ্জ বানায়, দেন কিন্তু সেখান থেকে প্ল্যান করা যেতে পারে যে মার্কেট এখানে, তবে এক্সপেক্ট করা যায় মার্কেট এই লেভেল থেকে একটা রিভার্স এখান থেকে নিতে পারে। আর যুদ্ধের যে নিউজ চলছে, এই যুদ্ধের নিউজ কতদূর কী হয় দেখা যাক। এর মধ্যে যদি ইসরায়েল কিছু করে দেয় তাহলে কিন্তু ওটা শেষ হয়ে যাবে। ইরান কিছু করলো, ইসরায়েল কিছু করলো, থেমে গেল কিছুদিনের জন্য আবার, এরকমটি অনেকবার আমরা দেখেছি। তো let's see কী হয়। আর তবে মার্কেট নিচের দিকে এলে বাউন্স আসবে। ইনিশিয়ালি যদি ব্যাঙ্ক নিফটি নিচে আসে, এই লেভেল থেকে বাউন্স আসবে মানে এই লেভেল থেকে অল টাইম হাই দেখাবে এরকম নয়। বাউন্স আসবে মানে উপরের দিকে হয়তো এখান থেকে এই লেভেল থেকে উপরের দিকে 1000-1500 পয়েন্টের মুভমেন্ট হলো, আবার সেখানে গিয়ে দেখতে হবে কী হলো। ইন্টারডে বেসিসে এরকম থাকলে আমি শেয়ার করি, ইন্টারডে বেসিসে অ্যানালিসিস এগুলো থাকে। আর স্টকের ক্ষেত্রে যদি দেখি, দেখুন একটা স্টক আমি আপনাদের সঙ্গে লাস্ট দিন আমি বেশ কয়েকটা স্টক শেয়ার করেছিলাম। আর গত দিন মার্কেট যদি আপনি দেখেন, গত বৃহস্পতিবার আমি যে স্টকগুলোতে ইন্টারডে ট্রেডিং আমরা করেছিলাম, তার মধ্যে কিছু কিছু স্টক যদি আমি দেখি, তার মধ্যে দেখুন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন Metropolis, Cummins India, Siemens, HDFC AMC। চলুন চারটি স্টক আমি আপনাদের সঙ্গে দেখাই। জেনারেলি এগুলো আমি শেয়ার করি না। মেট্রোপলিস ইন্টারডে বেসিসে কীভাবে স্টক সিলেক্ট করি, দেখুন মেট্রোপলিস, দেখুন লাস্ট দিন ইন্টারডে বেসিসে আমাদের স্টক ছিল এবং মেট্রোপলিসের দুর্দান্ত মুভমেন্ট কিন্তু আমরা ইন্টারডে বেসিসে পেয়েছি। কামিন্স ইন্ডিয়া Cummins India, CUMMINS, Cummins India, এখানেও কিন্তু একটা দুর্দান্ত মুভমেন্ট ইন্টারডে বেসিসে আমরা পেয়েছি। তো এরকম অনেক স্টক থাকে যে স্টকগুলোতে ইন্টারডে বেসিসে তার বিহেভিয়ার দেখে সেক্ষেত্রে মুভমেন্ট আমরা ক্যাপচার করার চেষ্টা করি এবং সেখান থেকে স্টকের খুব ভালো মুভমেন্ট। এই স্টকে যদি ইন্টারডে আপনি 1.5% 2% মুভমেন্ট পেয়ে যান, 1% মুভমেন্ট মাপা না, ইন্টারডেতে যদি আপনি অপশন ট্রেডিং করেন 10-15 হাজার যদি ইউজ করে যদি স্ট্র্যাটেজি বোঝেন, সেক্ষেত্রে আপনার কিন্তু 2-3 হাজার টাকা কামাই করা কোনো ব্যাপারই নয়, সেক্ষেত্রে করা যায়। আর 4-5টা স্টকে আগের দিন খুব ভালো মুভমেন্ট হয়েছিল, তার মধ্যে যেমন আমি শেয়ার করলাম দুটো আপনাদের সঙ্গে, মেট্রোপলিস, সিমেন্স, এছাড়াও একটা স্টক সিমেন্স। দেখুন সিমেন্স কি দুর্দান্ত মুভমেন্ট সিমেন্স, এগুলো আমি সকালবেলাতে শেয়ার করে দিই যে কেমন লাগছে স্টক সিমেন্সের। দেখুন যদি ইন্টারভিউসে দেখেন দুর্দান্ত মুভমেন্ট সিমেন্সে। তো এরকম একটা স্টক দেখুন ব্রিটানিয়া, কালকে চলবে কি না চলবে সেটা পরের ব্যাপার, বাট স্টকটি ভালো লাগছে এখান থেকে। যদি আমি এখান থেকে ডেলি বেসিসে চার্ট দেখি, দেখুন মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটির ফল হচ্ছে, কিন্তু এই স্টকের কিন্তু সেইভাবে কোনো ফল নেই। যদি ছোটোখাটো ডিপ আসে, ছোটোখাটো ডিপ এলে কিন্তু সেখানে বাইং সাইডে প্ল্যান করা যেতে পারে ব্রিটানিয়া। যদি ছোটোখাটো ওখান থেকে ফলিং আসে মার্কেটে, সেক্ষেত্রে দেখতে হবে কোথায়। যদি বড় গ্যাপ ওপেন হয় সেক্ষেত্রে ট্রেড প্ল্যান হবে না ইন্টারডে বেসিসে। আরও দু একটা স্টক ভালো লাগছে, তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর ভিডিও ভালো লাগলে, যদি আপনাদের ভিডিওতে রেসপন্স ভালো থাকে, আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও কন্টেন্ট আসতে থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। এখন যে চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।